নিয়ে আসলাম চ্যালেঞ্জ খেলা। এই খেলা আমার সাথে কে আছে? সিয়াম,
আমি
আরাফাত আছে।
আমি
কে জিতবে আজকে খেলায়?
আমি আমি তোর আমি জিতে তোর আমি জিতে দিব না, তোর আমি।
আমি তোর তোর আমি তোর
জিতলে কি আছে? পুরস্কার। জিতলে
পুরস্কার আছে ম্যাডাম।
পুরস্কার।
পুরস্কার। দর্শক বন্ধুরা, যে ওদের খাবার এখানে রেডি, দেখি কে আগে খাইয়ে শেষ করতে পারে। ঠিক আছে, তোমাদের সময় শুরু হচ্ছে এখন।
মনটা কেড়েছো আমার, প্রাণটা কেড়েছো, মনের মাঝে দেহে মিশে প্রাণে মেরেছো।
তোর আজকে যেতে দিব না।
সকালে তোমায় দেখি, বিকালে তোমায় দেখি, হলো রে হলো রে কি আমাকে তুমি জানে মেরেছো। লে হালুয়া লে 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 হালুয়া লে, মন
আজ আমি খাই।
আর আগে খাইবা?
ভোলানো খেলা তুমি দিচ্ছ।
তোমার সামনে পানি আছে, পানি খাইতে পারবা।
হাসির ঝলক মাঝে বারুদ, জীবনের প্রতীক্ষা সবে হলো দূর।
পানি আছে তোমাদের সামনে, পানি আছে।
তুমি ছাড়া যে আমি কি আর কিছু বুঝি না, তোমায় দেখলে মনটা আমার আর সত্যি মানে না।
আমি খাচ্ছি না, আমি খাচ্ছি না।
লে হালুয়া লে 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 হালুয়া লে, মন ভোলানো খেলা তুমি দিচ্ছ।
ম্যাডাম দেখেন আমার কত বছর আমার তো আমার
তোমার ছোঁয়ায় আমি
ম্যাডাম আমি
আলু খাইতে হবে, মাংস খাইতে হবে, সবই খাইতে হবে।
যেন জীবনের গান, তোমার
আমি
এটা খেয়ে লও।
আখির ইশারা হারিয়ে গিয়েছি কেন, তোমাকে
আচ্ছা,
ম্যাডাম
আরে আরাফাত জিতে যাবো, আরাফাত জিতে যাবো।
ছাড়া এই জীবন কিছুতেই মানে না।
আরাফাত, সিয়াম তাড়াতাড়ি খাইতে হবে, আরাফাত জিতে যেতে পারে।
তুমি যে আমার মনের রাজা সেরা সেরা, লে হালুয়া লে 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 হালুয়া লে, মন ভোলানো খেলা তুমি দিচ্ছ।
আরাফাতের অনেকটা কম হয়ে গেছে। তোমরা কিছু বলবা না? কথা বলবা না?
আমি এটা
তুমি আইরা যাবা? না না, চেষ্টা করো, চেষ্টা করো।
খাও, চেষ্টা করি।
হ্যাঁ চেষ্টা করো, পারবা পারবা। পানি এনে দাও, পানি এনে দাও। আরাফাত
তোমার ছোঁয়ায় আমি যেন জীবনের গান, তোমার আখির ইশারায় হারিয়ে গিয়েছি কেন, তোমাকে ছাড়া এই জীবন কিছুতেই মানে না। তুমি যে আমার মনের রাজা সেরা সেরা, লে হালুয়া লে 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 হালুয়া লে, মন ভোলানো খেলা তুমি দিচ্ছ।
পানি খাও, পানি খাও।
দর্শক বন্ধুরা, আমরা দেখতেছি সিয়াম কাছাকাছি এসে পড়ছে। কাছাকাছি মানে কি, সিয়ামের আর হাতের একটাই আছে, আর আরাফাতের কয়টা আছে? আরাফাতের এখনো দুইটা আছে। আরাফাত তাড়াতাড়ি খেতে হইব। সিয়ামের প্লেট খালি। দর্শক বন্ধুরা, সিয়াম জিততে গেছে।
হুম।
মুখটা খাও, মুখটা খেয়ে লগে। সিয়াম জিততে গেছে।
আজকে কতদিন পরে পেটটা পেটে ভাত খেলাম।
আজকের খেলার বিজয় কে?
আমি।
সিয়াম। সিয়ামের জন্য একটা হাততালি হোক সবাই। আরাফাত, তোমার আছে সান্ত্বনা পুরস্কার, নাও।